ধ্বজভঙ্গ বা প্রমেহ রোগ এটি এখন অনেকেরই প্রায় দেখা যাচ্ছে। তো এই রোগ থেকে ইনশাল্লাহ মুক্তির জন্য আজকে ইনশাল্লাহ অত্যন্ত পরীক্ষিত আপনাদেরকে কয়েকটি আমল দিব। এই আমলটি যদি ইনশাল্লাহ আপনি অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনি ধ্বজভঙ্গ বা প্রমেহ রোগ থেকে মুক্তি পাবেন। প্রথম আমরা একটু জানার চেষ্টা করব ধ্বজভঙ্গ কি। ধ্বজভঙ্গ হচ্ছে যৌন উত্তেজনার সময় পুরুষ লিঙ্গ সঠিকভাবে উত্থান না হওয়া, অর্থাৎ পুরুষ লিঙ্গ সঠিকভাবে শক্তভাবে না দাঁড়ানো অথবা নরম, একদম নরম হয়ে থাকাকেই এটাকে বলা হয় ধ্বজভঙ্গ রোগ। প্রমেহ রোগ, এটিকে মেডিকেলের ভাষায় বলা হয় গনোরিয়া। এটি অনেকের কাছে প্রমেহ রোগ নামে পরিচিত। এই রোগটির লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের আগে পরে কামরস বা আঠালো জাতীয় পদার্থ বের হওয়া এবং যৌন উত্তেজনার সময় খুব সহজেই শুক্রাণু বের হয়ে আসা এবং শুক্রাণু খুবই তরল হওয়া। এই রোগটি হলে ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে যায় এবং পুরুষত্ব শক্তি একেবারেই নিস্তেজ হয়ে যায় বা রহিত হয়ে যায়। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে অত্যন্ত একটি পরীক্ষিত তদবির দিব ধ্বজভঙ্গ এবং প্রমেহ রোগ থেকে। এটি অত্যন্ত পরীক্ষিত, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি এই তদবিরটি অনুসরণ করলে সুস্থতা লাভ করবেন। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধ্বজভঙ্গ ও প্রমেহ রোগ। প্রত্যহ গোসলের পর কিছু পানি নিয়ে নিম্নোক্ত আয়াত শরীফ তিনবার পাঠ করে ওই পানিতে ফুঁক দিয়ে সেটা পান করবে। আপনারা মোবাইলের স্ক্রিনে যে আয়াতে কারিমটি দেখতে পেলেন, এই আয়াতে কারিমটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা আল ইমরানের আয়াত নং 14। পবিত্র কোরআনের সূরা আল ইমরান আয়াত নং হচ্ছে 14। এই আয়াতে কারিমটি আপনারা প্রত্যেকদিন গোসলের পর তিনবার বিসমিল্লাহ সহ পাঠ করে সামান্য পরিমাণ পানি নেবেন, পানিতে ফু দিয়ে ইনশাল্লাহ পানিটা পান করবেন। অত্যন্ত একটি পরীক্ষিত ইনশাল্লাহ তদবির। আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ আপনি কিছুদিন আমল করেন, আল্লাহর রহমতে আপনার ধ্বজভঙ্গ প্রমেহ রোগ ভালো হয়ে যাবে, আপনার পুরুষত্ব শক্তি চলে আসবে, আপনার তারুণ্য চলে আসবে, আপনার কর্ম উদ্দীপনা বাড়বে, আপনার চেহারা হবে লাবণ্য এবং তারুণ্যময়।